আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই বাংলাদেশের ইতিহাসে এক উল্লেখযোগ্য নাম, প্রেসিডেন্ট জিয়াউর রহমান। কিন্তু তার পরিচয়ের সবচেয়ে হৃদয় ছোঁয়া দিক ছিল তার সরলতা, তার অসাধারণ জীবনযাপন। আজ আমরা অনেকেই ভাবি যে মানুষ রাষ্ট্রের সর্বোচ্চ পদে ছিলেন, তার জীবন নিশ্চয় ছিল বিলাসভরা। কিন্তু সত্যিই দিকটি ছিল উল্টো। বগুড়ার বাগবাড়িতে তার বাসভবন, সেই বাড়িটি ছিল ঠিক আমাদের গ্রামের একটি সাধারণ টিন চালার ঘরের মতো। রাজকীয় সাজসজ্জা নয়, চোখ ধাঁধানো আসবাব নয়, বরং ছিল সাদামাটা প্রশান্তি। তিনি বিশ্বাস করতেন, মানুষের বড় হওয়ার জন্য বাড়ি বড় হওয়া জরুরি নয়, জরুরি হলো মনটা বড় হওয়া। তিনি অফিসে থাকুক বা বাসায়, ভালোবাসতেন পরিশ্রম, নিয়ম আর শৃঙ্খলা। সৈনিক থেকে রাষ্ট্রনায়ক, সব পথেই তার সঙ্গী ছিল এই সরলতা। তার এই জীবন আমাদের শেখায়, অসাধারণ হতে হলে কখনোই অসাধারণ সাজসজ্জার দরকার হয় না। দর্শক বন্ধুরা, আমরা বাড়ির ভিতরে ঢুকতেই দুই পাশে দুইটা টিনের দোতলা ঘর চোখে পড়ল। এই সামনে যে বিল্ডিংটি দেখছেন, তৎকালীন সময় এটা একটি ঘর ছিল। বাড়ির দুই পাশেই কত সাধারণ। দরকার সততা, দায়িত্ববোধ আর দেশকে ভালোবাসার মন। আজকের এই বাস্তব সময়ে আমরা যখন অনেকেই বাহুল্য আর বিলাসিতার পিছনে দৌড়াই, তখন বাগবাড়ির সেই অসাধারণ ঘরটি আমাদের মন করিয়ে দেয়, একজন মানুষের মহানতা তার ঘরে আকারে নয়, তার কর্মে। চলুন, তার সেই সাদামাটা জীবন থেকে আমরা শিখি, সরলতাই শক্তি আর আদর্শই একজন মানুষকে সত্যিকারের মহান করে তোলে। দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।